SMS Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পিয়ুষ, আজ পাটুলি সুব্রত মণ্ডলের পার্টি।
আচ্ছা বলছি দাদা, আজকে দিনে যে SIR হচ্ছে, তো SIR নিয়ে মানুষের বিপদ কি কিছু আসতে পারে বলে মনে হয় কি?
হঠাৎ বললাম বলবো বাড়িতে বিশেষ করে আদিবাসীদের দিকে, হ্যাঁ, কেউ খাবে জেলা ছাড়া আপনার থেকে আর যোগ্য কে আছে?
ফার্স্ট অফ অল SIR জিনিসটা যেটা হচ্ছে, SIR, এই SIR কিন্তু 2002টা সম্পূর্ণভাবে I wash.
এই জেলা মুর্শিদাবাদ জেলার
2002টা BJP সরকার এবং তাদের তাঁবেদার দালাল যে নির্বাচন কমিশন, তারা ভঁকা দিচ্ছে মানুষকে। এটা 2002 আমরা ফিল আপ করছি 2025 2002, কিন্তু 2002-এর গল্প এটা না। এই গল্পটা হচ্ছে 1952 সালের ভোটার লিস্টে যারা সীমান্ত পেরিয়ে এসছেন তাদেরকে একটা অগ্নি পরীক্ষার সামনে ফেলতে হবে এবং বিজেপি কিচ্ছু জানতে দিচ্ছে না মানুষকে। এমনকি আমাদের যারা বিএলও আছে এখানে, সেই বিএলওরা তারা যে রয়েছে, আমাদের যে ফর্ম যেটা রয়েছে দেওয়া হচ্ছে দুটো করে, ওটা 1 নম্বর পাতা, 2 নম্বর পাতাটা কাউকে দেয়া হচ্ছে না।
আমি বলেছি আমার একদম আমার আমি জানি না বাবু আমার চলে যাচ্ছি।
যারা বিএলওদের যারা ট্রেনিং দিয়েছে, সেই সমস্ত যারা হিন্দিভাষী মানুষ, হিন্দিভাষী ট্রেনার রাদার, তারা শিখিয়েছে যে ইসকো নেহি দেনা হয়, 2 নম্বর ফর্মটা নেহি দেনা হয়।
না, আপনি মেন লোক। এই মনে করছি
কেউ নেহি দেনা হয়? ওখানেই আসল বদমাইশি লুকিয়ে আছে, ওখানেই NRC লুকিয়ে আছে। ওখানে বলা হচ্ছে যে আপনার জন্ম, কারো কোনো কিন্তু কোনো জেনারেশন মেনশন করা নেই, বলা হচ্ছে আপনার জন্ম যদি ভারতবর্ষের বাইরে হয়, ভারতবর্ষের বাইরের জন্মের ক্ষেত্রে আপনাকে দিতে হবে দুটো জিনিস।
খুব ভালো, ভালো। আমার তো জেলা সংখ্যালঘু মেম্বার করে
এক হচ্ছে আপনার
দক্ষিণ জেলা সংখ্যালঘু মেম্বার করে দিয়েছে বাবু আর আমি
পাসপোর্ট ভিসা, অর্থাৎ বিদেশি দূতাবাসের কাগজপত্র, অর্থাৎ কারুর দাদু যদি 1947 সালের আগে যদি বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে আসে বা 1971 সালের পরে বাংলাদেশ থেকে আসে, তাকে কি দিতে হবে?
কোর কমিটি ঢুকিয়েছি। জিয়ার মোল্লা তারপর দিচ্ছি জিয়া খান জিয়াউল হক, ওনাকেও কোর কমিটি
তার দাদুর বা বাবার সেই পাসপোর্ট ভিসা দিতে হবে।
দিলাম। যুব সভাপতি, জেলা কমিটি সংখ্যালঘু মেম্বার, মানে হাজার যে পদটা দিয়েছে
নয়তো কি মারাত্মক জিনিস, নয়তো তাকে সিএ যে নাগরিকত্বের প্রমাণের যে সার্টিফিকেট সিএ দিতে হবে। অর্থাৎ এটা ঘুরিয়ে NRC, এবং একজনকেও ছাড়া হবে না। আমাদের নাম নেওয়া হচ্ছে, এই সুব্রত, আমরা সবাই, মধুমিতা, আমাদের সবার নাম নেওয়া হচ্ছে কেন?
আমার সংগ্রাম খুব চলছে।
আমাদের যারা পূর্বপুরুষ তাদেরকে দেখা হবে, তিনি বেঁচে থাকুন বা না থাকুন, দেখা হবে তার নামটি হয়তো আমার বাবা তার বাবা বা মধুমিতার বাবা তার বাবা, তার নাম 1952-র ভোটার লিস্টে ছিল কি না সেটা দেখা হবে।
ওনাদের অন্তত একদম অন্তত যদি থাকে তো আমার মনে হচ্ছে না এই এখন সব কল্যাণ
2002 কিন্তু I wash. এবং তারপর দেখার পরে একটা ছোট করে চিঠি আসবে যে আপনি দেখা করুন, আপনি দেখা করুন, আপনার এই সহ পাসপোর্ট ভিসা সহ দাদুর পাসপোর্ট ভিসা বা আপনার পাসপোর্ট ভিসা বা আপনার নাগরিকত্বের সার্টিফিকেট সহ।
এবারে মন্ডল নদিয়াতে রবীন্দ্র থেকে পাচ্ছে না, এখন কাগজ হলো
না হলে যদি না দিতে পারে, ব্যাংক অ্যাকাউন্ট সঙ্গে সঙ্গে ফ্রিজ হবে, যে চাকরি করে চাকরি চলে যাবে, ব্যবসার লাইসেন্স চলে যাবে, কোনো কিছু থাকলে তালা পড়ে যাবে, বাড়িতে তালা পড়ে যাবে, বাড়ি থেকে বের করে দেবে, মানুষটার যে ব্যাংকের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে, কোনো রকম কোনো অস্তিত্ব থাকবে না।
প্রথমে শুধুমাত্র রাজনীতি করে, ছেলে সরকারি মেম্বার, মেয়েও সরকারি মেম্বার, কি লাভ হলো? এই ওসব দাঁত নেই, বলে যাবে, বলে যাবে
ছেলে মেয়ে যদি কলেজে পড়ে, স্কুলে পড়ে, ছাড়িয়ে নেবে, নাম কেটে যাবে তৎক্ষণাৎ। বলে দেওয়া হবে স্কুলে যে এই ছেলে বা এর বহিরাগত, এর ইল্লিগাল এমিগ্রান্ট, ইল্লিগাল এমিগ্রান্ট, এরা হচ্ছে বাইরের থেকে অবৈধ অনুপ্রবেশকারী, তাদের আর কোনো অস্তিত্ব নেই।
পরিষ্কার বলে দেবে। এবং আপনার বাড়ির সামনে গাড়ি আসবে, মিলিটারি জিপ আসবে, বড় নিয়ে যাওয়ার গাড়ি আসবে, ওখানে তুলবে আপনাদের সপরিবারে, নিয়ে গিয়ে ঠাঁই হবে একটা ডিটেনশন ক্যাম্পে। এবং সেই ডিটেনশন ক্যাম্প তারা যেখানে খুশি তৈরি করতে পারে, সেখানে আপনাদের বন্ডেড লেবার, 50 টাকা ডেলি বন্ডেড লেবার। কোথায় চাকরি করবে বিজেপি গভর্নমেন্ট ঠিক করবে, কোথায় তারা দাসত্ব, এটা দাসত্ব বলা হয়, বন্ডেড লেবার তার 50 টাকা মাত্র দৈনিক, এত কম দাস শ্রমিকে পরিণত হবে। আর যদি সংখ্যা বেশি হয়ে যায় তখন পুশব্যাক করবে। পুশব্যাক মানে আপনি জেনে নিন যে হয় বিএসএফ এর গুলি, না হলে বিডিআর এর গুলি। এই হচ্ছে আসল সিআই, যেটা SIR। এটা যদি কেউ বুঝতে পারে ভালো, না বুঝতে পারলে মানুষ যদি ঘুমিয়ে থাকে তাহলে মানুষের কিন্তু বিপদ।
আপনারা কিভাবে আন্দোলনের গুটি সাজাচ্ছেন?
এই আন্দোলন আমাদের বাবা সাহেব আম্বেদকর এর চাবিকাঠি, মানুষকে বাঁচার জায়গা উনি দিয়ে গেছেন। পৃথিবীতে উনি আমাদের আশীর্বাদ হয়ে এসেছিলেন। উনি সংবিধানের 6-এর ক ধারা দিয়ে গেছেন। সবার জেনে রাখা উচিত সংবিধানের 6-এর ক ধারা কি। সংবিধানের 6-এর ক আমাদের কিন্তু যারা আমাদের ওপার বাংলা থেকে যারা এসছেন, আমি এপার বাংলার সন্তান, কিন্তু যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আমি বলে রাখছি, আমরা সংবিধানের 6 কয় লেখা আছে যারা অখণ্ড ভারতের সন্তান ছিল, অখণ্ড ভারতের যারা সন্তান তারা খণ্ডিত ভারতের সন্তান হিসেবে বিবেচিত হবেন। অর্থাৎ যে ইন্ডিপেন্ডেন্সের আগে যে ভারতবর্ষ ছিল সেখানে যে জন্মেছে, যে ভারতবর্ষ যখন খণ্ডিত হয়ে গেল সেখানেও সেখানকার নাগরিক, তাকে কেউ সরাতে পারবে না। ওটা নিয়ে আমাদের আইনের পথে যেতে হবে, আমাদের আন্দোলনের পথে যেতে হবে। বিজেপি শয়তানি আমরা মানব না।
আপনার নামটা যদি একটু বলেন।
দেবদত্ত ঘোষ।
অসংখ্য ধন্যবাদ।